একদম টার্বো মোটর, স্ট্রং মোটর যেটাকে বলা হয় টার্বো মোটর, যেটা হচ্ছে অটো হিট ক্লিন, আপনাকে ক্লিন করতে হবে না, ওয়াশ করতে হবে, ধুতে হবে, auto wash, auto dry, auto clean. আর এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্টে কাজ করতে পারবেন, সেন্সর কাজ করবেন, টাচে কাজ করবেন, প্লাস হচ্ছে ভয়েসেও কাজ করতে পারবেন। Hello chimney,
Hello, I'm here.
Low speed,
Okay, low speed.
light on, দেখেন লাইটটা On হয়ে গেছে আপনি
Okay.
ওকে, লাইট অন হয়ে গেছে।
এখানে।
ভিউয়ার্স সবাইকে welcome নতুন আরেকটি ব্র্যান্ডের ভিডিওতে। আজকে বলছি আমরা ইসমা ইটালিয়ান ব্র্যান্ডের একটা কিচেন হুড, আর যে বিষয়ে আমাদেরকে বলবো হচ্ছে জাভেদ। জাভেদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হয়তো অনেকে ভাবতেছেন যে জাভেদ ভাই আপনি তো ইউরোপের প্রোডাক্টস নিয়ে কাজ করেন, আজকে কিন্তু ব্যতিক্রম আপনার ইউরোপের প্রোডাক্টসগুলি আমরা দেখাবো এবং উন্নত মানের প্রোডাক্টস এবং অথেন্টিক প্রোডাক্টস যদি আপনি পেতে চান তাহলেই কষ্ট করে চলে আসতে হবে Bismillah Crockeries ডিলার পয়েন্টে, যার দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। আমাদের স্বপ্ন হচ্ছে 11-12 Biswas builders, ground floor, new market, city complex, Dhaka. তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকের স্পেস ছোট, জায়গা ছোট, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে ছোট জায়গার ভিতরে উন্নত মানের প্রোডাক্টস কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন ইসমা ব্র্যান্ডের অরিজিনাল ইটালির একটা প্রোডাক্ট।
ওকে
আর এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্টে কাজ করতে পারবেন, সেন্সর কাজ করবেন, টাচে কাজ করবেন, প্লাস হচ্ছে ভয়েসেও কাজ করতে পারবেন। তো সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে এখন যে প্রোডাক্টস গুলো চলে আসছে 2025-এর একদম ফিফথ জেনারেশনের আপনার এগুলো সম্পূর্ণ হচ্ছে অটো ক্লিন, যেটা আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই, ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, ধোয়ার কোনো প্রয়োজন নেই।
ওকে,
যখন এটা রান করবেন, রান অবস্থায় কিন্তু অটো ক্লিন হবে। একটা
মানে ভাই আগে একটা হুড কিনলে আপনার মাসের পর মাস মিস্ত্রির খরচ দিয়ে এই টাকা চলে যেত।
চলে গেত, এখন সেটা দিন বাই দিন বা ডে বাই ডে যতই যাচ্ছে ততই কিন্তু উন্নত হচ্ছে দেশ।
জি,
সেক্ষেত্রে কিন্তু আমরাও কিন্তু পিছিয়ে নেই, একদম অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে আসছি। ওই কথায় আছে কাজের বুয়ার দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। আজকে নিয়ে আসছি একদম কথা বলবেন কাজ করবে, রোবটের মতো কাজ করবে। যদি আমরা বলি hello chimney,
Hello, I'm here.
low speed,
Okay, low speed.
light on, দেখেন লাইটটা On হয়ে গেছে আপনি
Okay.
ওকে, লাইট অন হয়ে গেছে।
এখানে। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোটিং করা, যেটা তৈলাক্ত তোর কাছে যদি কিছু লাগে কাপড় বা টিস্যু দিয়ে যদি আপনি মোছা দেন, সম্পূর্ণ কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে। আপনি এখানে তেলটা গড়েই কিন্তু সরাসরি কিন্তু এই টেটার ভিতরে চলে আসবে।
ওকে
মানে এটা হচ্ছে যে মোটরটা আছে, মোটরটা হচ্ছে টার্বো মোটর, সম্পূর্ণ মোটরটা হচ্ছে টার্বো মোটর, 3 স্পিডে কাজ করতে পারবেন। যদি আমরা এখানে যদি হাতের সেন্সর যদি দেখাই, দেন সেন্সর 3 স্পিড, এটা হচ্ছে 2 স্পিড, এটা হচ্ছে 1 স্পিড। যেমন আগে যেগুলো আসতো আপনার ব্লোয়ার মোটর আসতো আপনার এখানে, এখন বর্তমানে যেগুলো আসছে একদম টার্বো মোটর, স্ট্রং মোটর যেটাকে বলা হয় টার্বো মোটর, যেটা হচ্ছে অটো হিট ক্লিন, আপনাকে ক্লিন করতে হবে না, ওয়াশ করতে হবে, ধুতে হবে, auto wash, auto dry, auto clean, তিনভাবেই কিন্তু আপনি কাজ করতে পারতেছেন আপনি।
ওকে ওকে
আর সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে যে আপনি এখানে এই সেন্সরটা দিতেছেন, এই সেন্সরের গ্যারান্টি বা এই টাচের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে, অফিসিয়াল গ্যারান্টি পাবেন 5 বছর এবং 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, টোটাল দিচ্ছে 10 বছর। টাচ বলেন, সেন্সর বলেন, ভয়েস বলেন, যেটাই নষ্ট হবে সরাসরি কিন্তু আপনারা চেঞ্জ পাবেন।
ওকে,
তবে এটা যদি আরপিএম এর কথাটা যদি আমরা বেসিক্যালি বলে থাকি আপনাকে, বা সাকশনের কথাটা যদি বলে থাকি, একদম রিয়াল আরপিএম পাবেন 6500।
ভাই খালি মুখে বললে হবে না, মিটারে মেপে দেখাই।
100% Bismillah Crockeries কিন্তু কখনোই কিন্তু আপনার মানে উল্টাপাল্টা কোনো কথা বলে না, জিনুইন যেটা সেটাই কিন্তু বলে।
অবশ্যই।
আর আমরাও চেষ্টা করি কাস্টমারকে ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টসটাই হাতে তুলে দেওয়ার জন্য। কারণ এটা হচ্ছে এক একটা মোটর হচ্ছে আপনার 3000 করে সাকশন, দুইটা মোটর আপনার 6000, অর্থাৎ 6000 আপ হবে, 6000 নিচে হবে, 6000 আপ হবে আপনি এখানে।
ওকে,
যদি প্র্যাকটিক্যাল একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। যেমন এই যে আপনার সাকশন যে মিটারটা আছে, আমরা একটা মিটার দিয়ে দেখা দিই, দেখেন এটা আছে কিন্তু আপনার এখন আমি জিরো, একদম জিরো আছে আপনি এখানে, একদম জিরো আছে, দেখেন জিরো জিরো দেওয়া আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু 0 0 দেওয়া আছে, আমরা আপনাকে দেখাই দিব মিটারে।
এখন যদি আমরা এই যে অন করলাম, দেখেন এই যে অন করলাম, ঠিক আছে।
ওকে
এখন যদি আমরা দেখাই একটু, দেখেন কত আছে আপনি এখানে,
ওকে, দেখেন
একদম রিয়াল 6000 হয়ে গেছে আপনি, 6300, 6400, একদম রিয়াল পাবেন আপনি এখানে 6000।
6000,
দেখেন ভালো করে দেখেন ভিতরে একদম 6400 কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, দুই মোটরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
আমি একদম মিটারে মেপে দেখাই 6400। ওকে,
আর এটা মোটরের গ্যারান্টি দিচ্ছে আপনি 5 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছর, টোটাল কিন্তু আপনি 10 বছর দিয়ে দিচ্ছে আপনি এখানে।
মানে all parts 5 years guarantee.
All parts, আপনি যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ। আর এটা কিন্তু ওয়াটার ওয়াশ, সরাসরি আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন, সব কিছু করতে পারবেন আপনি এখানে।
ভাই একটা প্রশ্ন আছে, এই যে একটা হুড কিনবো, একটা কিন্তু চুলা থাকবে নিচে, ধরেন ইন কেস একটা দুর্ঘটনা ঘটতে পারে, আমার চুলায় গ্যাস লিক হয়ে গেছে, তখন এইটার থেকে রক্ষা পাওয়ার কোনো সলিউশন আছে কিনা?
জি 100% ভাই। কোথায় আসছেন আপনি? Bismillah Crockeries. আর এগুলোই থাকবে না, 100% সেফটি থাকতেছে, আগুন থেকে সেফটিটা পাবেন। এই যে এখানে দেখেন, এখানে দেওয়া আছে আপনি অটো সেন্সরটা দেওয়া আছে, যেটা স্মোক সেন্সর বলে আপনি এখানে, এটা কিন্তু স্মোক সেন্সর।
ওকে ওকে
যখন আপনি একটা রান করবেন, চুলাটা যখন অন করবেন, অন করার সাথে সাথে দেখা যাচ্ছে যে ঘরের যে আপনার ধুলা, তৈলাক্ত, তৈল কাজটা, ধোয়া যা আছে সব টেনে কিন্তু এটা বাইরে পাস করে দেয়। অনেক সময় দেখা যায় যে মা বোনরা 2, 4, 5, 10 দিন কোথাও বেড়াইতে যায় বা ঘুরতে যায়, চুলার উপরেই কিন্তু এটা থাকবে।
ওকে,
যে কোনো কারণবশত চুলাটা লিক করছে বা লিকেজ হয়ে গেছে আপনি এখানে, সেক্ষেত্রে এই গ্যাসটা যখন এখানে লাগবে, লাগার সাথে সাথে এটা অটোমেটিকলি কিন্তু এইভাবে অন হয়ে যাবে।
অবশ্যই।
এটা কিন্তু 5 মিনিট চলবে, 5 মিনিটের ভিতরে গ্যাসটাকে রিমুভ করে দেওয়ার পরে আবার কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু আবার এটা অফ হয়ে যাবে, আপনার অফ করতে হবে না আপনি এটা।
ওকে,
আর একটু সাকশনটা যদি একটু প্র্যাকটিক্যাল যদি দেখা দেয় আপনি এখানে যে এইভাবে টানতেছে, কিভাবে টানতেছে সেটা যদি দেখা দেয় তাহলে আপনি বুঝতে পারবেন আপনি এখানে প্রচুর সাকশন আপনি এখানে।
মানে
ভিউয়ার্স, এইভাবে যদি আমরা চালু করি তাহলে দেখতে পাবেন আপনি এখানে 3 স্পিড চলতেছে। এরকম যদি একটা বোর্ড ধরেন, বোর্ড পর্যন্ত কিন্তু আপনি এটা টেনে নিয়ে, এই দেখেন বোর্ড পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে গেছে আপনি, মানে এত সাকশন। এটা কিন্তু 3 স্পিডে চলতেছে। আপনি দেখেন একটু মনিটরটা দেখেন, 3 স্পিডে কিন্তু চলতেছে।
ওকে
এখন যদি আমরা 1 স্পিডে যদি দেখাই, একটু দেখাই আপনি আপনাকে, দেখেন এটা হলো 2 স্পিড, এটা কিন্তু 1 স্পিড। কারণ আপনি এখানে একদম 1 স্পিডে দেখাচ্ছি।
ওকে,
1 স্পিডে যদি ধরেন আপনি এখানে বোর্ডটা পর্যন্ত আপনি টেনে 1 স্পিডে কিন্তু বোর্ডটা কিন্তু আপনি টেনে নিয়ে গেছে একদম সাকশন আপনি এখানে।
মানে ওয়ান স্পিডে একটা সাকশন এটা।
অর্থাৎ ইউরোপের ভিতরে সবচেয়ে হ্যাভি এবং সবচেয়ে বেটার এবং বেস্ট একটা কোয়ালিটি কিন্তু দিচ্ছে আপনাকে ইসমা কোম্পানি। তবে আজকে কিন্তু ধামাকার উপরে একটা অফার দিব, যেহেতু এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 38,500 টাকা, তবে আজকে 38,500 না, 30,500 না, 35,500 না, ধামাকার উপর ধামাকা অফার দিব। কোম্পানির পক্ষ থেকে সরাসরি দিচ্ছে 15% ডিসকাউন্ট। আজকে 15% না, যারা অর্ডার করবেন সরাসরি পাবেন এইখান থেকে অনলি 7 দিনের জন্য এই অফার দিয়ে 25% ডিসকাউন্ট পাবেন, 25% ডিসকাউন্ট পাবেন।
25% ডিসকাউন্ট। ওকে,
যেমন এটা হচ্ছে আমাদের 38,500 ছিল, 25% ডিসকাউন্ট কত আসছে দেখেন আমি আপনাকে এখানে। যেমন 38,500 মাইনাস হচ্ছে 25%, অর্থাৎ 28,800 টাকা, অর্থাৎ 28,500 টাকা, আরো 300 টাকা বাদ, 28,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনারা ইসমা ব্র্যান্ডের এই কিচেন হুডটা কিন্তু নিতে পারবেন।
28,800
আর সমগ্র বাংলাদেশ বিসমিল্লাহ কুকারিজের পক্ষ থেকে থানা হোক, জেলা হোক, উপজেলা হোক, হোম ডেলিভারিটা পাবেন সম্পূর্ণ আজকে ফ্রি পাবেন আপনি এখানে।
হোম ডেলিভারি ফ্রি। ভাই কিভাবে অর্ডার করবেন?
তো আর অর্ডার প্রসেসিংটা হচ্ছে যে আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর নাম্বারে ওনলি মাত্র 2040 টাকা বিকাশ করবেন। অত্র বাংলাদেশ জেলা, থানা, উপজেলা একদম ঘরে বসে প্রোডাক্টসটা পাবেন। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে বুঝে নেওয়ার পরে, খুলে দেখে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এখানে। আর যারা আসতে ইচ্ছুক, ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার এসে যদি আমাদের কাছে ফোন দেন, আমাদের কোম্পানির প্রতিনিধি কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। যদি আবার ভিতরে নেটটা পাওয়া যায় না, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি নক দেন, সরাসরি আমাদের কোম্পানির প্রতিনিধি আপনাকে নিয়ে আসবে, দোকানে নিয়ে আসবে আপনি এটা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।